কল্পনা করুন, আপনি একটি মহাকাশ যানে বসে আছেন। আপনার ঘড়িতে কাটছে মাত্র এক সেকেন্ড, কিন্তু যখন আপনি ফিরে তাকাবেন, দেখবেন আপনার পরিচিত পৃথিবীটা আর নেই। আপনার পরিবারের সদস্যরা, আপনার বন্ধুবান্ধব, আপনার গোটা সভ্যতা হয়তো ধুলো হয়ে গেছে কয়েক হাজার বছর আগে। এই যে এক সেকেন্ডে হাজার বছর পার হয়ে যাবার রোমহর্ষক সত্য, এই ঘটনাটি সায়েন্স ফিকশন নয়, এটি বিজ্ঞানের এক ভয়ঙ্কর বাস্তবতা, আইনস্টাইনের সময় প্রসারণ বা টাইম ডাইলেশন। কিন্তু এই অদ্ভুত বৈজ্ঞানিক ধারণা কি সম্পূর্ণ নতুন, নাকি আমাদের হাজার বছরের প্রাচীন হিন্দু পুরাণ এই সময়ের রহস্য আরও বিস্তারিতভাবে বলে গেছে? আজ আমরা দেখব বিজ্ঞান এবং পুরাণ কিভাবে এক বিন্দুতে এসে মিলে যায়। নমস্কার, অন্তরবীণা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন্ত। আমাদের এই চ্যানেলটি মহাবিশ্বের সেই সব রহস্য উন্মোচন করে যা আমাদের অন্তরকে জাগিয়ে তোলে, মনকে ভাবায় এবং আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করতে শেখায়। আজ আমরা সময় নিয়ে আমাদের সব ধারণাকে উল্টে দেওয়া সেই রহস্যের ডুব দেব এবং দেখব আধুনিক পদার্থবিজ্ঞান কিভাবে আমাদের ঋষিদের জ্ঞানকে প্রমাণ করছে। আজ আমরা জানব এক সেকেন্ডের জন্য মহাকাশে গেলে পৃথিবীতে কত বছর পার হবে।
এই রহস্যের মূল সূত্র লুকিয়ে আছে অ্যালবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বে, যেখানে বলা হয়েছে সময় কোনো ধ্রুবক বা স্থির জিনিস নয়, এটি আপেক্ষিক। সময়ের গতি দুটি প্রধান কারণে পরিবর্তিত হয়। প্রথমত গতির কারণে, স্পেশাল রিলেটিভিটি। আপনি যত দ্রুত গতিতে চলবেন, আলোর গতির কাছাকাছি যাবেন, আপনার জন্য সময় তত ধীরে চলবে। দ্বিতীয়ত মাধ্যাকর্ষণ শক্তির কারণে, জেনারেল রিলেটিভিটি। আপনি যত শক্তিশালী মাধ্যাকর্ষণ ক্ষেত্রের কাছাকাছি যাবেন, যেমন ব্ল্যাক হোলে, আপনার জন্য সময় তত ধীরে চলবে। মহাকাশে যখন নভোচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএসে থাকেন, তখন তাদের বয়স পৃথিবীর মানুষের চেয়ে সামান্য বা মাইক্রোসেকেন্ড কম হয়। এটি টাইম ডাইলেশনের প্রাথমিক প্রমাণ। কিন্তু আমাদের টাইটেলের দাবি এক সেকেন্ডে হাজার বছর সত্যি হতে হলে আপনাকে যেতে হবে চরম গতিতে, যা আলোর গতির নিরানব্বই দশমিক নয় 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 শতাংশের কাছাকাছি, অথবা যেতে হবে এমন কোনো জায়গায় যেখানে মাধ্যাকর্ষণ শক্তি কল্পনাকেও হার মানায়, যেমন একটি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের খুব কাছাকাছি। সেখানে আপনার ঘড়িতে একটা সেকেন্ড পার হওয়ার আগেই পৃথিবীতে পার হয়ে যেতে পারে কয়েকশো বছর, কয়েক হাজার বছর। এই ভাবনাটি রোমহর্ষক, কারণ আপনি ফিরে এসে দেখবেন আপনার সভ্যতা কেবলই ইতিহাসের পাতায়।
কিন্তু বিজ্ঞান যখন মাত্র কয়েক দশক আগে এই রহস্য উন্মোচন করল, তখনও আমাদের পৌরাণিক গ্রন্থগুলি এই তত্ত্বের চূড়ান্ত দৃষ্টান্ত দিয়ে গেছে। হিন্দুশাস্ত্র অনুযায়ী সময় বা কাল হল স্বয়ং ঈশ্বর। এখানে সময়ের আপেক্ষিকতার তিনটি চমকপ্রদ উদাহরণ দেখুন। প্রথমত ব্রহ্মার কালগণনা। আমাদের পুরাণে বর্ণিত আছে, ব্রহ্মার একটি দিন বা কল্প হল পৃথিবীর প্রায় চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। অর্থাৎ যখন ব্রহ্মা মাত্র চব্বিশ ঘন্টা অতিবাহিত করেন, পৃথিবীতে ততদিনে জন্ম, জীবন, ধ্বংস এবং আবার নতুন করে সৃষ্টির অসংখ্য চক্র পার হয়ে যায়। ব্রহ্মা যেন মহাবিশ্বের কেন্দ্রে এমন কোনো অবস্থানে আছেন যেখানে টাইম ডায়ালেশন সর্বোচ্চ স্তরে কাজ করছে।
দ্বিতীয়ত, রাজা মুচুকুন্দের কাহিনী। এই গল্পটি টাইম ডাইলেশনের সবচেয়ে সরাসরি উদাহরণ। রাজা মুচুকুন্দ ছিলেন ইক্ষ্বাকু বংশের একজন শক্তিশালী রাজা। তিনি দেবতাদের পক্ষে অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। যুদ্ধ শেষে দেবরাজ ইন্দ্র তাকে আশীর্বাদ করে বলেন, তিনি খুব ক্লান্ত, তাই ইচ্ছামতো দীর্ঘকাল ঘুমোতে পারেন এবং এই ঘুমে কেউ ব্যাঘাত ঘটালে সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে। রাজা মুচুকুন্দ একটি গুহার ভেতর প্রবেশ করে ঘুমিয়ে পড়েন। কিন্তু যখন তিনি ঘুম থেকে উঠলেন, ততক্ষণে পৃথিবীতে পার হয়ে গেছে লাখ লাখ বছর। তার রাজ্যের কোনো চিহ্ন নেই। মানবজাতি বহুবার নতুন করে জীবন শুরু করেছে। মাত্র কয়েক মুহূর্তের ঘুম তাকে নিয়ে গেল কয়েক যুগ পরে, যা বিজ্ঞান নাম দিয়েছে টাইম ডাইলেশন। তৃতীয়ত, রাজা ককুদ্মি ও রেবতীর ঘটনা। এই গল্পটি আরও অবিশ্বাস্য। রাজা ককুদ্মি তার কন্যা রেবতীর জন্য উপযুক্ত বর খুঁজতে ব্রহ্মার কাছে যান। তারা যখন ব্রহ্মার লোক বা ব্রহ্মালকায় পৌঁছান, সেখানে স্বর্গীয় সঙ্গীত চলছিল। রাজা সঙ্গীতের শেষে ব্রহ্মাকে প্রশ্নটি করলেন। ব্রহ্মা হেসে বলেন, তোমরা পৃথিবীতে ফিরে যাও। এখানে তোমরা যেটুকু সময় অপেক্ষা করলে, ততদিনে পৃথিবীতে সাতাশটি চতুর্যুগ বা মিলিয়ন্স অফ ইয়ার্স পার হয়ে গেছে। তোমার সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই বিলীন হয়ে গেছে। এই উদাহরণগুলো প্রমাণ করে আমাদের প্রাচীন ঋষিরা হয়তো গভীর ধ্যান বা কোনো অলৌকিক উপায়ে জানতে পেরেছিলেন, গতি বা মাধ্যাকর্ষণ নির্বিশেষে মহাবিশ্বের বিভিন্ন স্তরে সময় ভিন্ন ভিন্ন গতিতে চলে। এই বৈজ্ঞানিক ও পৌরাণিক সত্যগুলো আমাদের সামনে এক গভীর দার্শনিক প্রশ্ন রাখে, সময় কি শুধুই একটি পরিমাপের একক, নাকি এটি এক মায়া? আপনি যখন এক সেকেন্ডের জন্য মহাকাশে যাবেন, তখন আপনি কেবল স্থান পরিবর্তন করবেন না, আপনি আপনার পুরো সময় রেখাটিকেই বদলে ফেলবেন। আপনি আপনার অতীত, বর্তমান ও ভবিষ্যতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবেন। এই মহাজাগতিক একাকিত্ব কি সহ্য করার মতো হবে? এই রোমহর্ষক জ্ঞান আমাদের অহংকার ভেঙে দেয় এবং আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা মহাবিশ্বের বিশালতার মাঝে কত ক্ষুদ্র। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য, কারণ এক সেকেন্ডের মধ্যেই হয়তো ব্রহ্মাণ্ডের বুকে ঘটে যাচ্ছে এমন কিছু যা আপনার জীবনের পুরো অর্থই বদলে দিতে পারে।
এই মহাজাগতিক জ্ঞান কি আপনার অন্তরকে নাড়িয়ে দিয়েছে? আপনি কি রাজা মুচুকুন্দ বা রাজা ককুদ্রুমির মতো এই সময়ের ফাঁদে পড়তে প্রস্তুত? এই পৌরাণিক এবং বৈজ্ঞানিক রহস্যের সংযোগই প্রমাণ করে সময় মহাবিশ্বের সবচেয়ে বড় ধাঁধা। আপনাদের প্রতি আমার প্রশ্ন, রাজা মুচুকুন্দ এবং রাজা ককুদ্মি ও রেবতীর মতো পৌরাণিক কাহিনীগুলোর ওপর যদি আমি আরও বিস্তারিত ভিডিও তৈরি করি, তাহলে আপনারা কি দেখতে চান? যদি চান, তবে অবশ্যই কমেন্ট করে জানান। যদি মহাবিশ্বের এমন আরও রহস্যময় গল্প আপনার অন্তরকে স্পর্শ করে থাকে, তবে অন্তরবীণা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সময়ের এই রোমহর্ষক রহস্য সম্পর্কে জানতে পারে। পরের ভিডিওতে আমরা আরও গভীর কোনো রহস্য নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত ভাবতে থাকুন, কারণ মহাবিশ্ব আপনাকে ভাবানোর জন্যই তৈরি হয়েছে।